আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে হাত পা ঝিমঝিম করে? আপনি কি জানেন খালি পেটে কোন পানীয় খেলে আলসার রোগ হতে পারে? আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? পৃথিবীর কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? Iceland, Scotland, Nepal, Bhutan. সঠিক উত্তর হলো আইসল্যান্ড। কলার মোচা কোন রোগীদের জন্য ওষুধের কাজ করে? Diabetes, ulcer, gastric, jaundice. সঠিক উত্তর হলো ডায়াবেটিস। খালি পেটে কোন ফল খেলে আলসার রোগ হতে পারে? কাঁঠাল, জাম, দুধ, চা। বন্ধুরা, বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো চা। প্রতিদিন হাঁটলে কোন রোগের ঝুঁকি কমে? ডায়াবেটিস, হৃদরোগ, হাঁপানি, অ্যানিমিয়া। বন্ধুরা, ভাবার জন্য 5 সেকেন্ড দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সঠিক উত্তর হলো ডায়াবেটিস, হৃদরোগ। কোন ভিটামিনের অভাব হলে হাত পা ঝিমঝিম করে? Vitamin A, vitamin K, vitamin B12, vitamin C. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর হলো ভিটামিন B12।